বকশীবাজারের অস্থায়ী বিশেষ আদালতের এজলাস ভাঙচুর ও আগুন। পুরান ঢাকার বকশীবাজারের আলিয়া মাদ্রাসার মাঠে স্থাপিত অস্থায়ী বিশেষ আদালতের এজলাসে ভাঙচুর চালানো হয়েছে, আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। গতকাল বুধবার দিবাগত রাতে এই ঘটনা ঘটে। ফায়ার সার্ভিসের পক্ষ থেকে এই তথ্য জানানো হয়। তারা জানান, গতকাল দিবাগত রাত 3টা 10 মিনিটে আগুন লাগার খবর পান তারা। ফায়ার সার্ভিসের সদস্যরা ঘটনাস্থলে গেলে তাদের বাধা দেওয়া হয়। বাধার মুখে তারা আগুন নেভাতে পারেনি। পরে আজ সকাল 10:15টার দিকে তারা আবার যান, গিয়ে দেখেন এজলাস পড়ে গেছে। পরে তারা ফিরে আসেন। অবশ্য পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, এর আগে বিভিন্ন সময় আদালতের এজলাস ভাঙচুর করা হয়েছিল, কিন্তু গতকাল রাতে আগুন দেওয়া হয়েছে এমন তথ্য পুলিশের কাছে নেই। অস্থায়ী বিশেষ আদালত সরিয়ে নেয়ার দাবিতে গতকাল বুধবার দিবাগত রাত 1টার দিকে সড়ক অবরোধ করেন আলিয়া মাদ্রাসার শিক্ষার্থীরা। 10 ঘণ্টা পর আজ বৃহস্পতিবার বেলা 11টার দিকে তারা সড়ক থেকে সরে যান। BDR বিদ্রোহের একটি মামলার শুনানি আজ এই আদালতে হওয়ার কথা। আলিয়া মাদ্রাসার মাঠে আদালত বসানোর প্রতিবাদ করেছেন প্রতিষ্ঠানটির শিক্ষার্থীরা। তারা এই আদালত সরিয়ে নেয়ার দাবি করেছেন।